লঙ্গ তালালুল বিরহতাাতুম ফিকুম্মা তুহিব্বুন আল্লাহ বলেন তোমরা তোমাদের পছন্দের জিনিস যতক্ষণ পর্যন্ত না আল্লাহর রাস্তায় খরচ করবে ততক্ষণ পর্যন্ত বীর পুণ্ন নেক আমি রবের ভালোবাসা তোমরা পাবনা যতক্ষণ না নিজেদের পছন্দের জিনিস খরচ না করবে বলেন তো যতক্ষণ কি খরচ না করলে বলেন না কি খরচ না করলে পছন্দের জিনিস আল্লাহর রাস্তায় খরচ না করা পর্যন্ত কার ভালোবাসা পাওয়া যাবে না এবার দেখেন এই আয়াতের ব্যাখ্যা করেছেন আজিব এক সুন্দর ব্যাখ্যা করেছেন জগৎ বিখ্যাত আলেন আল্লামা আব্দুর রহমান ইবনু নাসর আসসাদি রহিমাহুল্লাহ তার জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব তাইসিরুল কারীমুর রহমান ফি তাফসীরি কালামিল মান্নাম ওইটার মধ্যে ইনি এমন এক কথা নিয়ে আসছেন তিনি বলেন এই আয়াতে আল্লাহ তাআলা কেমন যেন বুঝাইলেন মান যারা আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য দিবে হালা মাহাব্বাতি নিজের ভালোবাসার উপরে মিনাল কামাল সে দুনিয়াতে সম্মান মর্যাদার সর্বোচ্চ চোরাই পৌঁছে যাবে এবার আপনারা বলেন আমি একজন সাধারণ দোকানদার দোকানে বসা মুস্তিদে আজান হয়ে গেল এবার দোকানে বসে থাকা এটা আমার ভালোবাসা মসজিদে চলে যাওয়া কার ভালোবাসা আচ্ছা এবার আমার উপরে হস খরচ যেই পরিমাণ অর্থগুলি থাকলে হস ফরজ হয় সেই পরিমাণ অর্থ আমার কাছে বিদ্যমান আছে এরপরেও আমি হজে যায় না এর মানে আমি আমার ভালোবাসার উপরে রবের ভালোবাসাকে প্রাধান্য দিতে পারি নাই রোজা রমজানের দিনে রোজা রাখার শক্তি থাকা সত্ত্বেও রোজা রাখি না এর মানে রবের ভালোবাসাকে আমার ভালোবাসার উপরে প্রাধান্য দিতে পারি নাই সৎকার সময় হলে সৎকার করতে পারি না মালের ভালোবাসা এর মানে রবের ভালোবাসার উপরে আমার আমার ভালোবাসার উপরে রবের ভালোবাসাকে প্রাধান্য দিতে পারি নাই তিনি বলেন যেই ব্যক্তি দুনিয়াতে নিজের ভালোবাসার উপরে রবের ভালোবাসাকে প্রাধান্য দিবে ওই লোকটা দুনিয়া আখেরাতে সর্বোচ্চ মর্যাদার শিখরে পৌঁছে যাবে একটু হিসাব করেন তো আমি আমার জিন্দগির তিরিশ বছর বয়সে কি পরিমাণ প্রতিদিন পাঁচ ওয়াক্ত মসজিদের আজান শুনছি হিসাব করেন আমি আমার জিন্দগিতে কি পরিমাণ নামাজের সময় হারাইলাম আমাদের আনিসুর রহমান আশরফি হাফিজ বলেন রব প্রতিটা বান্দাকে ডাক দিয়ে দিয়ে বলবে আমি শুধু জোহরের নামাজের সময় পাঁচ মিনিট রাখি নাই বান্দা তোমাকে আড়াই ঘন্টা সময় দিয়েছিলাম কখনো তিন ঘন্টা সময় দিয়েছিলাম তবুই তুমি মসজিদে গিয়ে একটু মাথাটা ঠেক দিয়ে আমি রবের ভালোবাসা দেখাও এটা দেখবে রব রব এটা বলবে আপনাকে আমাকে বলবে আমাকে আপনাকেও বলবে প্রত্যেক মানুষকে রব একা একা দাঁড় করায় বলবে কতটুক জিন্দিগিতে নিজের ভালোবাসার উপরে আমার ভালোবাসাকে প্রাধান্য দিয়েছো হিসাব লাগাও এই আয়াত যখন নাজিল হলো সাহাবারা নিজেদের সব চাইতে পছন্দের জিনিসের উপরে আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য দেওয়ার এক প্রতিযোগিতা শুরু করে দিছে বহার শরীফের চোদ্দশো একষট্টি হাদিস وعن আনাসিব بن مالك رضي الله تعالى عنه নবীজির সাহাবী আনাসিফলে মালেক থেকে বর্ণিত তিনি বলেন কান আবু তল্হা আখতার সরি ভিল মাদীনাফ নুবিজির একজন সাহাবি ছিলেন নাম আবু তল্হা কি নাম বলেন না কি নাম আবু তলহা উনি মুদিনার বড় ব্যবসায়ীদের অন্যতম ধনাঢ্য ব্যক্তি ছিলেন মা আলাম মিন নাখলিন খেজুরের অনেক বড় ব্যবসায়ী ছিলেন উনার অনেক খেজুরের বাগান ছিল আনাসিবনে মা আলেক বলেন ওয়াকানা আহ্ব আম্মুয়ানিহি ইলেহি বাই রোহা উনার সব চাইতে সম্পদের ভেতরে সব চাইতে পছন্দের সম্পদ ছিল একটা বাই রোহা খেজুরের বাগান ওয়াকানাত মুস্তাদ বিলাতালুল মসজিদ যেই খেজুরের বাগানটা ছিল মুসজিদে নববির সামনে সোবাহান আজম একেবারে মুসতিদে নবীর সামনেই ছিল খেজুরের বাগানটা

আল্লাহর রাস্তায় খরচ না করা যাবে ততক্ষণ নেক পাওয়া যাবে না পুণ্য পাওয়া যাবে না রবের ভালোবাসা পাওয়া যাবে না ও ইলাইয়া আর সকল মদিনার সাহাবারা ভালো করে জানে আমার সবচাইতে পছন্দের বাগান হচ্ছে বাইরোহা ও ইন্নাহা সদাকাত আপনি সাক্ষী থাকুন এই মুহূর্তে আমি আমার পোড়া বাগান আল্লাহর নামে সৎকার করে দিলাম যান সপ্তাহ সপ্তা কেন সপ্তা করলে রে অর্জু বীররাহা ও দুখরাহা ইন্দল্লহ এই বাগান দান করার সভাব আমি আল্লাহর কাছে আশা করি নবীজি কি বলছে জানেন রসুল বলে অদেশ্যা আমি এতুমা কুলতা তুমি যা বলেছ সব আমি শুনেছি কিন্তু আমি নুবিজির মতামত হচ্ছে ফাইন নি আর আন্তঃ আহা ফিল আক্রবি তুমি এই বাগানটা তোমার আত্মীয় স্বজনের ভিতরে দান করে দাও একে দিয়ে দাও এবার হজরত আবু তল্হা বলে কি জানেন আনুয়া রসুল আল্লাহ আমি এটাই করবো তল্লা আবু তল্হা রদি আল্লাহ তা আনহু ফি আকা আরবিহি ওয়াবানী আমমি উনার চাচাতো ভাইদের ভিতরে ওনার যত আত্মীয় স্বজন সবার ভিতরে এই বাগানটা দান করে দিছে এবার একটা কথা শোনেন সুবহানল্লাহ বলেন নাই কেন বলেন নাই হয়তো জানেন না বাগানটা কত বড় এজন্য আমি হাদিসের ব্যাখ্যা প্রত্যেকে এক আজীব কথা পেয়েছি আল্লামা আল ইমাম বদরুদ্দিন আল আইনি তার বিখ্যাত বুখারীর সারা উমদাতুল কারির মধ্যে লেখেন এই বাগান উনি অনেককে দান করছেন ওনার আত্মীয় সজন অনেক মানুষকে এর মধ্য থেকে একজন হচ্ছে হাসান ইবনে সাহাবেত হাসান ইবনে সাহাবেতের অংশে বাগানের যেই জায়গাটা উনি পেয়েছিলেন দান সূত্রে উনি ওনার এই জায়গাটি পরবর্তীতে বিক্রি করেছিলেন কত টাকা জানেন এক লক্ষ দেড় হাম যার বাংলা টাকায় কনভার্ট করলে হবে তিরিশ লক্ষ টাকা এবার আপনারা চিন্তা করেন তো শত শত মানুষের একজনের অংশ যদি তিরিশ লক্ষ টাকা হয় তো পুরো বাগানটা কত কোটি টাকার সম্পদ ছিল সুবাহ বলবেন না এবার কি পরিমাণ রবের ভালোবাসা তার ভিতরে ছিল এজন্য এই কয়েকটা আয়াত থেকে আপনাদেরকে বুঝাইলাম আল্লাহ আল্লা যারা ইসার করেছে ইসার অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার কথা যারা যারা করেছেন এদের প্রশংসা স্বয়ং কোরআনে করেছেন কে আরে বলেন না কে আল্লাহ এবার হাদিস থেকে মানে অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার প্রতি উদ্বুদ্ধ করেছেন যারা অতীতে অন্যকে নিজের উপরে প্রাধান্য দিয়েছেন রসুলদের প্রশংসা করেছেন প্রথম হাদিস বহারি শরীফের চব্বিশশো ছিয়াশি নাম্বার হাদিস وعن ابي موسى الاشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اللهর রাসূল বলেন ان الاشعري একটা দামি হাদিস খেয়াল করে শুনেন আল্লাহর রাসূল বলেন আশআর গোত্রের লোকেরা ইদা ارملوا في যুদ্ধে গিয়ে যখন অভাবগ্রস্ত হয়ে পড়ে খাবারের সংকট দেখা দেয় খাবার পড়ায়া যায় যুদ্ধে গেছে আশআর গোত্রের লোকেরা এদের একটা সিফত নিউজি বর্ণনা করেন এদের খাবার শেষ আও ও কল্লাত আম এয়া লিহিমবিল মাদীনা অথবা যুগ্গে যাওয়ার পরে এদের বিবি এদের সন্তানরা যারা মদিনায় আছে এদেরও খাবার শেষ মনে করেন রবিজি বলে তখন তারা কি করে জানেন কজ্জামা উ মা কানাইন দা হুমফি সাউবিন ওয়া হে এরা এদের কাছে ওই সময়ে যেই খাবারটাই থাকে প্রত্যেকের কাছে কারো কাছে অল্প কারো কাছে বেশি এরা সবগুলো খাবার একটা কাপড়ের মধ্যে জমা করে জমা আরে বলেন সবার তো সমান খাবার নাই কারো একেবারে শেষ কারো কিছু আছে কিছু এবার রসুল বলেন আর পুত্রের সাহাবারা একটা কাপড় বিছায় বিছানোর পরে যেই সংক্ষিপ্ত খাবারগুলো আছে ওই খাবারগুলো সব আইনা এটার মধ্যে একত্রিত করে সমান সমান করে একটা ছোট পেয়ার মাধ্যমে পাতিলের মাধ্যমে সবগুলো খাবার আবার সবাই বন্টন করে নিয়ে যায় চিন্তা করছেন কেউ বেশি না রসুল বলেন সাবিগ সমান সমান সবাই কিন্তু সমান সমান দেয় নাই কেউ আছে কিচ্ছু নাই কারো আছে অল্প কারো আছে বেশি এরা সব একত্রিত করে আবার সমান করে বন্টন করে এবার আল্লাহ রসুল এদের প্রশংসা করছে কি দেখেন নবীজি বলেন ফাহুম মিন্নি ওয়া আনা মিনহুম শুনো সাহাবারা এই আশার আমার আমি তাদের কি দামি কথা এই আবু মুসা আশারির গুত্রের মানুষ জান্নাতে যাওয়ার জন্য নবীজির এই এক কথাই যথেষ্ট এরা আমার আমি এদের দুই বুখারী শরীফের 5392 নাম্বার হাদিস ওয়ান আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তুআমুল ইসনাই ইন কাফিস সালাস রাসূল বলেন দুইজনের খাবার তিনজনের জন্য যথেষ্ট সুবহানাল্লাহ বলেন তো দুইজনের খাবার কয়জনের জন্য যথেষ্ট তিন জন কখন যথেষ্ট যখন দুইজন মনে করবে না আমি কম খাই আমার ভাই বেশি খাক বুঝেন নাই এই জন্য হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে জগৎ বিখ্যাত আলেম আল্লামা ইবনু বাত্তাল রাহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারী শরা শরহ সহিহুল বুখারির মধ্যে লেখেন আল মুরাদ বিহাদাল হাদিস রাসূলের হাদিস বলার দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল হাত্তু আলাল ইসার আলান নাফস নিজেকে নিজের উপরে অন্যকে প্রাধান্য দেওয়ার প্রতি নবীজি উদ্বুদ্ধ করেছেন দেখছেন নবীজি নিজে উদ্বুদ্ধ করছেন তুমি কম আমি কম খাবো আরেকজন বেশি খা এই মনোভাব থাকলে দুইজনের খাবার তিন জনের জন্য যথেষ্ট রসুল বলে তিন নম্বর হাদিস বুখারী শরীফের 602 وعن রহমান ইবনাবি ابن ابي بكر رضي الله تعالى عنهما قال صدیق اکبر رضي ছেলে আব্দুর রহমান থেকে বর্ণিত তিনি বলেন আন্না اصحاب الصفه كانوا উনাসান فقراء ان اصحاب الصوفا নিশ্চয়ই সুফফাবাসীরা যারা সুফফায় ছিলেন নবীর কাছে এলেম শিখতেন এই হাদিসটা খেয়াল করে শুনেন এরা সকলেই ছিল অসহায় দরিদ্র ফুকারা তাদের খাবারের ব্যবস্থা ছিল না এবার রাসূল ঘোষণা করছেন মসজিদে নববীতে একটা বয়ান করছে বয়ানটা কি নবীজি বলেন وان কল صلى الله عليه وسلم قال তোমাদের কারো নিকট যদি দুইজনের খাবার থাকে ইফালে দাহাব্বিসা আদিসিন সে যেন তৃতীয় একজন সুফা থেকে নিয়ে যায় সুভানন্দ বলেন সে যেন একজনকে লুজিং হিসাবে সুফা থেকে নিয়ে যায় ওয়া ইন আর বা আউসা যদি কারো ঘরে চারজনের খাবার থাকে সেজন্য পঞ্চম অথবা ষষ্ঠ একজন সুফা থেকে নিয়ে যায় এটা নুবিজির আদেশ এবার এই আদেশ সাহারা কিভাবে পালন করছে আল্লামা আবু বকর ইবনে আবিদ দুনিয়া তার বিখ্যাত কিতাব তিরতয়ীফের মধ্যে নিয়ে আছেন তিনি বলেন কালা আহলুস সুফফা সুফফাবাসীরা اذا আমসা এরা যখন সন্ধ্যা অর্থ সন্ধ্যা ইন তালাকার রাজুল বিল রাজুল বির রাজুল বিল রাজালাইন বিল খামসা ও সাহাবারা ইশার নামাজ পড়ে যাওয়ার সময় কেউ একজন সাহাবী নিয়ে যেতেন খাবার খাওয়ানোর জন্য কেউ দুই জন কেউ তিনজন কেউ পাঁচ কিন্তু আম্মা সাধুপ্নে ও বা দা হজরত ও বা দা ফাইন্নাহু কানায়ন তলে কপি তিনি প্রতি রাত্রি জন সাহাবিক নিয়ে যাইতেন খাবার খাওয়ানোর জন্য কতজন জন প্রতি রাত্রি জন সহাবিককে তিনি একা খাবার খাওয়াইতেন এবার বলেন তো ওনার ভিতরে কি পরিমাণ অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার শিফরটা ছিল

চর্বিযুক্ত খাবার খেতে পছন্দ করে ইচ্ছে করে তুমি কোনো কথা না বলে সৌজা আমি সাহাদ উবাদার ঘরে চলে আসবে তোমার জন্য আমার ঘরের দরজা চব্বিশ ঘন্টা উন্মুক্ত আর আশ্চর্যের কথা শুনেন আল্লাহ শামসুদ্দিন জাহাবি রহিমা হল তার বিখ্যাত কিতাব ও আলামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন রসুল করিম সাল্লাহ আলী সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন প্রতিদিন প্রতিদিন kana yab'asu kulla yawmin ilayhi jannatan min sharidil lahab রুটি টুকরা আর گوشতের টুকরা দিয়ে আরবদের একটা প্রাচীন খাবার শারিদ ওইটা তিনি প্রতিদিন নববীর জন্যে পাক করে পাঠাইতেন এ জাননে আল্লামা শামসুদ্দিন জাহাবি লিখেন wakanat jannatu sa'id ibn ubada তদু রুমহা রসুল ইল্লাহ ইসল্ল ই সাল্লাম ফি ফুয়ু তিয়াসোয়াজি রসুল যেই বিবির ঘরে সাদের বাটি পাওয়া যাইত সেই বিবির ঘরে রসুল এক এক দিন এক এক বিবির ঘরে থাকতেন অথবা পালন্টন যেমন ছিল প্রতিদিন সাদের খাবার নবীজির ওই বিবির ঘরে যাইতেন কি পরিমাণ রসুলকে মেহমানদারি করছেন ই সাপ ছিল ওনার ভেতরে চার মুসলিম শরীফের ছাব্বিশশো তিরিশ নম্বর হাদিস এক মা তার দুই সন্তানকে নিজের উপরে প্রাধান্য দিয়েছে নিজের উপরে মা বাপ তো এমনিতেই সন্তানকে প্রাধান্য দেয় যদি বাপ হয়ে থাকেন হাদিসটা শোনেন মা তার সন্তানকে নিজের উপরে প্রাধান্য দিয়েছে রসুল বলেন এই মা জান্নাতি হয়ে গেছে ওয়ান আয়েশা তরোধা আম্মাজন আয়েশা বলেন যা আপনি মিস্কিনা আমার কাছে একজন অসহায় দরিদ্র আসছে দরিদ্র ও তাহমেলুক নিলাহা। ওই অসহায় দরিদ্র মহিলাটার দুই কোলে দুইটা শিশু সন্তান কন্যা সন্তান ডান কোলে একটা কন্যা সন্তান বাম কোলে একটা কন্যা সন্তান আমার কাছে খাবার চাইছে খাবার আত্ত আন্তঃ হালাত আমার আমি ওই মাকে তিনটা খেজুর দিলাম মানুষ তিনজন মা দুই মেয়ে কয়জন কথা বলেন না কয়জন এবার আমাজন আয়েশা বলে আমি খেজুরও দিছি কইটা তিনটা মার প্রথম ইসার বুঝতেছেন বুঝতেছি আমি বারবার হারবিটা বলতেছি ইসার মানে কি অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়া বলেন অন্যকে নিজের উপরে আপনারা বলেন বলেন যারা বলবেন সবার জন্য মার হাবা মার হাবা বলেন বলেন হ্যাঁ অন্যকে নিজের উপরে কি দেওয়া প্রাধান্য দেওয়া আম্মাজান আয়েশা বলেন আমি তিনটা খেজুর দিলাম মা প্রথমেই নিজের নিজে খায় নাই আম্মাজান আয়েশা বলেন

দুই কুলের কন্যা সন্তান একসাথে মার কাছে বলে মা এই খেজুরটাও আমাদেরকে দিয়ে দাও একসাথে চায়া করছে আচ্ছা আবার বলেন তো মা কি একটা মুসিবতে পড়ছে মার পেটেও খাবার নাই আম্মা জানায়শা বলেন ফাসাদ ফাতি তামা আল্লা তি কানার তুরি দু আন তা কুলাহা মা যেই খেজুরটা খাওয়ার জন্য ইচ্ছে পোষণ করেছিলেন ওই খেজুরটাও মা দু ভাগে ভাগ করে দুইটা কন্যা সন্তানকে খাওয়ায়া দিল নিজের উপরে কন্যাদেরকে প্রাধান্য দিছে কিনা বলেন আচ্ছা এই এইরকম প্রাধান্য আপনার আপনার মা আপনাকে জীবনে কতবার আপনি মাকে জীবনে কতবার দিলেন হিসাব করেন তো আমার মা আমাকে জন্মের পর থেকে কি পরিমাণ আমাকে নিজের উপরে প্রাধান্য দিলো আর আমি জন্ম হওয়ার পর থেকে চাকরিজীবী হওয়ার পর থেকে যেটাকে আপনারা বাংলায় বলেন নিজে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমি কতবার নিজের মা বাপকে আমার উপরে প্রাধান্য দিলাম আমার উস্তাদ আমাকে কি পরিমাণ নিজের উপরে প্রাধান্য দিল আমি আমার উস্তাদকে কি পরিমাণ দিলাম আমার ইমাম সাহেব আমাকে কি পরিমাণ প্রাধান্য দিল আমার সুরা শুদ্ধ না যদি আমি ইমামের পিছনে দাঁড়িয়ে যাই তো কেমন যেন ইমাম আমার পক্ষ থেকে সুরা পড়ে নিল এই জন্য আমাদের হাকিম আল্লাহ মুফতি মুস্তাকি কাসিম হাফিজাহুল্লাহ হজুরাঈ মাহফিলে প্রোগ্রামে বলেছিলেন যে আমার মনে হয় রব জামাতের সাথে নামাজটা দিয়েছিনি সাধারণ মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনি তো তেলাবাদ শুদ্ধ না আপনার আপনার তেলাবাদ শুদ্ধ নাই কিন্তু আপনি ইমামের পিছনে দাঁড়িয়ে গেলে আপনার তিলাবাদ করার কোনো বিধান আরে কথা বলেন না বিধান দেখছেন হুজুর কি কথাটা চিন্তা করছে তো এই ইমাম আমাকে কি পরিমাণ প্রাধান্য দিল আমি ইমামকে কি পরিমাণ প্রাধান্য দিলাম মা যখন দুই সন্তানকে প্রাধান্য দিল আম্মা জান আয়েশা বলেন ফা আজাবানি শানুহা মার এই প্রাধান্য দেওয়াটা আমার খুব আশ্চর্য লাগলো আরে মা বুঝি এমনই হ মা চলে এসে দিন ফুড়িয়ে রাত হলো রসুল আমার ঘরে আসলেন ফাদাকারুদুল্লাদি সোনাত ইল্লাহসাল্লাল্লাহানি গোসাল্লা নুবীজির কাছে আমি মহিলার পোড়া ঘটনা বর্ণনা করে শোনাইলাম ওগ আল্লাহর রসুল দুই মেয়েকে দিয়ে আবার নিজেরটাও দুই মেয়েকে দিয়ে নিজের উপরে মেয়েদেরকে প্রাধান্য দিছে রসূল সাথে সাথে বলে আয়ে জান্নাত এই প্রাধান্য দেওয়ার কারণে রব তার জন্যে জান্নাত ওয়াজিব করে দিয়েছে যাও সে জান্নাতি হয়